শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আজ সকাল সকাল আমি তোমাদের রান্না করা থেকেই শুরু করছি। যেহেতু হাজব্যান্ড বাড়িতে আছে আর আজ আমাদের ভাত টাত সব ফুরিয়ে গেছে রাত্রে, তো ওই কারণে সকালে উঠেই আগে রান্না বসিয়ে দিচ্ছি। পুরুষ মানুষ বাড়িতে থাকলে আগে রান্নার টেনশন থাকে, তো ভাবলাম জাইমাই কিছু একটু রান্না করে নিই, এটা দিয়ে সকালটা হয়ে যাবে। তারপরে না সবজি কাটতে গিয়ে দেখলাম কতগুলো সবজি আছে। তো এই শীতের সময় বাড়িতে এত পরিমাণে সবজি থাকে কি বলবো, 50 টাকায় এখন এক ব্যাগ ভর্তি বাজার হয়ে যায়। তো যাই হোক, সিম কাটতে গিয়ে দেখলাম প্রায় 1-1.5 কিলো মতো সিম আছে। সেখান থেকে আমি আজ বেছে বেছে কিছুটা দানাওয়ালা সিম রান্না করব। তো তার জন্য অনেকটা সিম কেটেছি, আলু কেটেছি, আর সিম আলু বড়ি করব। যেহেতু কাল একটু ভারী খাবার খাওয়া হয়েছে বিরিয়ানি, তো সেই কারণে আজকে একেবারে হালকা পাতলা রান্না করব। আর এই সকাল সকাল রান্নাটা হয়ে গেলে না মনটাও যেমন সুন্দর স্থির থাকে, কাজ করতেও না খুব বেশি ভালো লাগে। তো সকালবেলা আমি বাসন মেজে নিয়েছিলাম আর কিছুটা জামা কাপড় রোদ্রে দিয়েছি, সেগুলো এতক্ষণ শুকিয়ে যাওয়ার মতো হয়েছে, কারণ আজ সকাল থেকে না প্রচুর টানা রৌদ্র। তো সেই কারণে আমার সমস্ত সকালের কাজ শেষ করেই আমি কিন্তু রান্না করতে বসেছি। তো এখন অনেক জামা কাপড় আছে, সেগুলো নিয়েও আবার পুকুরে কাচতে যেতে হবে। তো যাই হোক, রান্নাটা শেষ করি, তারপরে তোমাদের সঙ্গে আরও বিভিন্ন রকম কাজকর্ম শেয়ার করব। তো অবশ্যই পাশে থেকো, আর আশা করছি ভিডিওটি দেখে তোমাদের অনেক ভালো লাগবে। তো এদিকে উনুনটা এত জ্বলছিল না কি বলবো। প্রথমে ভেবেছিলাম আলু সিদ্ধ ভাত করি, ওই কারণে একটা উনুনেই আমি রান্না বসিয়েছিলাম। তারপরে দেখলাম বেশ অনেকটা কাঠ এখনও দাও দাও করে জ্বলছে, তো এতেই একেবারে একটু তরকারিও রান্না করে নিই। এতে করে আমার সময়টাও যেমন বাঁচবে, ঠিক তেমন অল্প কাঠে রান্নাও হয়ে যায়। দুটো উনুনের থেকে একটা উনুনে এতটা বেশি কম কাঠ লাগে সেটা কি বলবো। আর এই যে উনুনটা নতুন পেতেছিলাম, এখন তো পুরো শুকিয়ে গেছে, আর এতে শুধু কাঠ দেয়া টুককানি টাইম, অনেক তাড়াতাড়ি রান্না শেষ হয়ে যায়। তো দেখো এদিকে সবজিটা সিদ্ধ করার জন্য একটু ঝোলও দিয়ে দিলাম। তো এখন আমি চলে যাব পুকুরে, আর এই যে উনুনের জালটা আস্তে আস্তে জ্বলতে থাকবে, আমি আমার আরও কাজকর্মগুলো করে ফেলবো। সকাল সকাল রান্নাটা হয়ে গেলে এতটা ভালো লাগে সেটা কি বলবো। আমাদের মতন হাউস ওয়াইফরা নিশ্চয়ই জানে রান্না কাজটা হয়ে গেলে আমাদের যে কতটা শান্তি লাগে। আর বিশেষ করে আমাকে আবার মাঝে একবার দোকানেও বসতে হবে, হাজব্যান্ড আবার একটু কাজে বেরোবে, ওই কারণে ভাবছি ঘরের কাজকর্ম পুরোপুরি শেষ করে নিই, তারপরে দোকানে যাব।
তো এদিকে পুকুরে মাছেদেরকে খেতে দিয়ে দিলাম। এটা পুকুর বলা চলে না, কারণ প্রচুর জায়গা জুড়ে এটা আছে। এটা বলতে পারো জলকর কিংবা বিল, কারণ অনেক জায়গা জুড়ে আর একটুখানি জায়গা ঘিরে রাখা আছে যাতে শ্যাওলা না ঢুকতে পারে। তো কিছুটা জামা কাপড় আমি সকালে কেচে দিয়েছিলাম ঘুম থেকে উঠেই, সেগুলো শুকিয়ে গেছে, তুলে দিয়েছি। আর এখন আরও অনেকগুলো আছে, এগুলোও কাচতে আসলাম। পুকুরে এখনও পর্যন্ত রৌদ্র এসে পারেনি। এখন যেহেতু বেশ অনেক সকাল, সেই কারণে এরকম আবছা আবছা রৌদ্র। তো যাই হোক, জামা কাপড়গুলো তো কাচবো, সেই কারণে শানটা একটু ধুয়ে নিচ্ছি। আর এখানেই সবগুলো আচার দিয়ে দিয়ে কেচে নেব। বেশিরভাগ বাচ্চাদের জামা কাপড়, আর বাচ্চাদের জামা কাপড় জানোই তো বেশি নোংরা হয় না, তবুও বারবার খুলে পরিয়ে দিতে হয়, ওই কারণে এতগুলো করে হয়। তো অনেকটাই জামা কাপড় যেহেতু সুন্দর করে একটু আচার দিয়ে দিয়ে ধুয়ে নিচ্ছিলাম। আর আমি না এগুলো প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আগে সুন্দর করে ভিজিয়ে রেখেছিলাম গরম পানির মধ্যে। একে তো শীতকাল, তাতে আবার ঠান্ডা পানি পুকুরে, সেই কারণে এই পানি দিয়ে জামা কাপড়গুলো মাখালে খুব একটা ময়লা উঠতো না, সেই কারণে একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে আমার খাটনিটাও যেমন কম হয় আর ময়লাগুলো তাড়াতাড়ি উঠে যায়, জামা কাপড় চকচক করে। পুকুরে জামা কাপড় ধোয়ার একটা অনেক সুবিধা যে বারবার পানি বদলানো লাগে না, কল টানা লাগে না, আর অনেক তাড়াতাড়ি কাজগুলো না হয়ে যায়। আমার তো প্রচুর ভালো লাগে পুকুরে কাজ করতে, আর এরকম শানের ওপরে কাজ করতে না কার না ভালো লাগবে বলো। এদিকে সূর্যের আলো ঝিকিমিকি করে উকি দিচ্ছে, সূর্যটা এইবার পুরোপুরি উঠে যাবে আর রৌদ্র কিন্তু আসবে। এই প্রচণ্ড শীতের মধ্যে কাজ করছিলাম, কি বলবো। তবে আজকে বলতে পারো একটু ফাঁকিবাজি রান্না করেছি, যেটা হচ্ছে এক ভাগের সবজি, আর সেই সবজিতে বড়ি দিয়েই কাজ মিটিয়ে ফেলেছি। আসলে কিছু কিছু দিন মুখ না খুললেও হয় না, সব কথা ভাবি যাক শেয়ার করব না, তবুও তোমাদের সঙ্গে না শেয়ার করে পারি না। কি বলতো, কাল যেহেতু ওই বাড়িতে অনেকটা স্বাদই রান্নাবান্না, রাত পর্যন্ত খাওয়া দাওয়া চলেছে, আজকে না সত্যি কথা বলতে কাজ করতে একদমই ভালো লাগছিল না। তো এক প্রকার বলতে পারো নিজের উপর প্রেশার ক্রিয়েট করেই আমি কাজগুলো করছিলাম, মোটেও ভালো লাগছিল না। তো ওই যেমন তেমন করে সকালবেলাটায় আমি এই যে চচ্চড়িটা করছি আর ভাত করছি। তবে চচ্চড়িটা অনেক মজার হয়েছিল, দেখবে যে দানাওয়ালা সিম যেমন তেমন করে রান্না করলেও কিন্তু বেশ ভালো লাগে। আর আমি যেহেতু এখন ভাত অনেক কম খাই, একেবারে অল্প অল্প ভাত খাই, আর সেই কারণে না সবজি একটু বেশি করেই করি, ভাত কম খাই, সবজিটা একটু বেশি খাই। কাল অনেকটাই ফাস্টফুড টাইপের অনেক কিছু খাওয়া পড়েছে, মিষ্টি, বিরিয়ানি, তো সেই কারণে আজকে বলতে পারো সবজি একটু বেশিই করেছি, সবজিটা বেশি খাবো, ভাত একেবারে অল্প করে খাবো।
তো এদিকে বড়িগুলো সুন্দর করে ভাজা করলাম। আর আমি বড়ি খুব একটা বেশি লাল করে ভাজি না, একটু ওপিট ওপিট করে ভেজে নিই, কারণ বড়ি জিনিসটা আমার মনে হয় একটু নরম নরম হলে খেতে বেশ ভালো লাগে। তো এই যে কষানো পানিটা ছিল সিমের মধ্যে, তার মধ্যে দিয়ে বড়িগুলো আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তবে কি জানো তো, এই বড়ি একটুখানি কষালেই ভেঙে যায়। তো খুব আলতো হাতে আস্তে আস্তে একটু একটু করে কষিয়ে নেব। আর লাস্টে দেখলাম নুনটা একটু কম লাগছিল, নুন, জিরের গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো আমি তো গাও ধুয়ে নিয়েছিলাম। আর এখন দেখো এত ভালো লাগছিল না কি বলবো, রান্না করছিলাম এদিকে ভিজে চুল, তার মধ্যে গায়ে রোদ্দুর এসে পড়ছে, কত ভালো লাগছে বলো তো। এমনি জানো তো শীতের সময় রোদ্রের মধ্যে উনুনের পাড়ে বসে রান্না করতে বেশ ভালো লাগে। তো যাই হোক, এদিকে আমার সবজিটা হয়ে গেছে। আর লাস্টে নামানোর আগে আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে নিলাম, নিয়ে ঝাল ঝাল করে সবজিটা নামিয়ে নেব। আর সিমরানের জন্য, ঈশার জন্য একটু খিচুড়ি বসাবো। তো এই চুলোর ওপরেই আমি খিচুড়িটা বসিয়ে দেব। আর এদিকে আমার ভাত হয়ে গেল, সবজি হয়ে গেল, শুধু প্রেশার কুকারে একটু চাল ডাল আলু ধুয়ে খিচুড়িটা চাপিয়ে দিয়ে আসলাম। এদিকে এখন কাঠগুলো গুছিয়ে নিই। কিছু কিছু কাঠ একটু হাতের কাছে রাখতে হয়, কারণ কি বলতো, রান্নার সময় না কাঠ আনতে গেলে সময় অনেকটাই বেশি লেগে যায়। তো সেই কারণে এরকম শুকনো কাঠ একটু হাতের কাছে রেখে দিই। আর এটা হচ্ছে আমার রান্নাঘরের একদম পাশে গাদা করা। তো এই জায়গাটায় সকাল থেকে পুরো বিকাল পর্যন্ত রোদ্দুর থাকে। তো সেই কারণে শুকনো কাঠ আমি সরু সরু দেখে এখানে এনে রেখে দিই, আর এখান থেকে নিয়ে নিয়ে আমি জাল দিই। নিচেই যে কাঠগুলো আছে প্রচুর বেশি মোটা মোটা, সেগুলো উনুনের ভিতরে ঢুকবে না, ওই কারণে সরু কাঠ ওপরে রেখে দিলাম। কাল ওখান থেকে নিয়ে আবার রান্না করব। অনেকটা পরিমাণ নারকেল পাতা এখানে ঝুরোনো ছিল, তো সেই পাতাগুলোর কদিন ধরে আমি আর সদ্গতি করতেই পারছিলাম না। কাঠিগুলো তো চেঁচে নিয়েছিলাম, বাকি ছিল পাতাগুলো তুলতে। তো তেমন হাতে সময় পাচ্ছিলাম না বলেই পাতাগুলো তোলা হচ্ছিল না। উঠোনটা দেখতে বেশ বাজে লাগছে, তো ভাবলাম যত কাজই থাক আজ স্নান হয়ে গেছে তো কি হয়েছে, উঠোনটা পরিষ্কার করে নিই। আমাদের মতো মেয়েদের হাতের কাজ কখনোই ফুরায় না, আর এগুলো করি বলেই আমাদের অন্যান্য খাওয়া দাওয়া অন্য কিছু দেরি হয়ে যায়। তবুও কী বলতো, একটা নেশা ঝোঁক, যে কোনো জিনিসের যেমন নেশা থাকে, এক একটা মানুষের এক এক রকম জিনিসের ওপরে নেশা থাকে। কারুর বলো খেলার প্রতি নেশা থাকে, কারুর ঘুমানোর, কারুর বা বন্ধু বান্ধবদের সঙ্গে ঘুরতে যাওয়া এরকম নেশা থাকে। আর আমাদের মতন নিম্ন মধ্যবিত্ত হাউস ওয়াইফদের নেশা থাকে সংসারটাকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখা।
তো যাই হোক, আমিও চেষ্টা করি আমার সেই নেশাটাকে সুন্দর করে উদ্যোগ নিয়ে কাজগুলো করে পরিপাটি করতে। পরিপাটি সংসারের প্রচুর বেশি শখ, তো প্রত্যেক দিনই চেষ্টা করি নিখুঁতভাবে কাজগুলো করতে। আর আনাজ কানাজ, উঠোন কাঠান, ঘরবাড়ির কোনাকানি সবটা এরকম পরিপাটি করেই রাখি। তো তলার যে নোংরাগুলো ছিল এগুলো তো আর জাল দিলে জ্বলবে না, তো এগুলো আমি হাত দিয়ে এরকম কুড়িয়ে একটা গর্ত দেখে ফেলে দেব, তাহলে আমার গর্তটাও ভর্তি হয়ে যাবে, জায়গাটাও পরিষ্কার হয়ে যাবে। একটু টেকনিক খাটিয়ে খাটিয়ে সমস্ত কাজকর্ম করে ফেলি। আমার বাড়ির আশেপাশে অনেকগুলো গর্ত ছিল ছোট্ট ছোট্ট, তো বলতে পারো এরকম ময়লা ফেলে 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 আজ কিন্তু সেগুলো অনেকটাই ভরাট হয়ে গেছে। তো যাই হোক, এই যে পাতাগুলো এখান থেকে আমি নিয়ে গেছিলাম আর ছড়াতে ছড়াতে গেছে। আর সৃষ্টির পাতা তো আছেই, সৃষ্টির পাতা ছাড়া আমার বাড়ি শীতকাল চলেই না। চারিদিকে যেখানেই ঝাড় দেবো শুধু সৃষ্টি পাতা। আর এই পাতাগুলো এতটাই ছোট ছোট হয় যে যেখানেই পড়ে দেখতে বেশ বাজে লাগে। একদিন ঝাড়ু দিলে পরের দিন মনে হয় কতদিন ঝাড়ু দিই না। তো এই জায়গাটা যেহেতু বেশ অনেকটাই বড় জায়গা, আর আমি সবসময় চেষ্টা করি পরিপাটি করে রাখতে, কারণ বাচ্চারা এখানে খেলাধুলা করে আর এই জায়গাটা অনেকটাই সেফটি। আমার বাড়ির চারিদিকে পুকুর, এই জায়গাটাই একমাত্র বলতে পারো আশেপাশে পুকুর নেই, আর একটু ঘেরা বেড়া মতো আছে। তো এখন চলে আসলাম ঝাঁটা বাঁধতে। আর বলতে পারো সমস্ত কাজ সেই বিয়ে হওয়া ধরে শিখতে শিখতে এখন অনেকগুলো কাজ আমি শিখে ফেলেছি। এই ঝাঁটা বাঁধা জীবনে কখনোই জানতাম না কি দেখিও নি কীভাবে বাঁধতে হয়, আর আজকে অনেক সুন্দর আমি ঝাঁটা বাঁধাও শিখে গেছি। এই 10টা 11টা বছর সংসার জীবন থেকে যে অভিজ্ঞতা, সেখান থেকে অনেকগুলো কাজ আমাকে সহজ করে দিয়েছে। তো কিছুটা কাঠি নিয়ে এসেছি আমি, বলেছিলাম না যে পাতা চেঁচে কাঠি হয়েছে, সেগুলো আমি রোদ্রে দিয়ে রেখেছিলাম, শুকিয়ে গেছে, না শুকালে আবার ঝাঁটা করা যায় না। তো একটা ওষুধের খাপ আমি গোল করে কেটে নিয়েছি, তার মধ্যে কাঠিগুলো অল্প অল্প করে ঢুকিয়ে ভিতরে একটা গোজ দিয়েছি কাঠের, দিয়ে এরকম সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে, আর গোজটা আমি বারবার দা দিয়ে ঢুকিয়ে দিচ্ছিলাম ভিতরে, দিয়ে এরকমভাবেই আমি সুন্দর করে ঘা দিয়ে দিয়ে ঝাঁটাটা গোল করে ফেলবো। আর কত সুন্দর চারিদিক থেকে গোল হয়ে গেছে বলো তো, ঝাঁটাটায় ঝাড় দিলে আর এটা আর সরবেও না, কাঠিগুলো আবার এরকম সুন্দর খেলানো থাকবে। এতে করে একবারে আমি অনেকটা করে জায়গা ঝাড়ু দিয়ে নিতে পারবো। তো এখন যে বাড়তি কাঠিগুলো আছে সেগুলো সুন্দর করে ছেঁটে পুরো সমান করে নিচ্ছি। আর আগাটা দেখছি সমান নেই, তো সে কারণে ওই কাঠিগুলো আমি সুন্দর করে এরকমভাবে সমান করে কেটে ঝাঁটার আগাটা পুরো সমান করে নিলাম। তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর ঝাঁটা হয়েছে।
তো সমস্ত কাজই ঝাঁটা বাঁধা থেকে রান্না করা, চুল বাঁধা সবটাই এখন একটু একটু করে শিখেছি। আরও যে কাজগুলো না পারি ইচ্ছা আছে আগামী দিন সুন্দর করে শেখার। শেখার তো আর বয়স লাগে না বলো তো। এদিকে দেখো আমার বান্ধবী কিছুটা মাছ ঈশাকে গিফট করেছিল, তো ও এসেছিল আর এই মাছগুলো ঈশাকে দিয়ে গেছিলো। আমি এখন বুঝতেই পারছি না এদেরকে কি খেতে দেব, কোথায় রাখবো, কি করব। এমনিতে তো একটা স্টিলের গামলাই ছিল, তো দেখলাম ওখানে ওদের অনেকটাই অসুবিধা হচ্ছে, আর স্টিলের গামলাটা ঢাকা দিয়ে রাখতে হচ্ছে কোনো সরা দিয়ে, তা না হয় বিড়াল টিড়ালে এসে ফেলে দিতে পারে। ওই কারণে এরকম কাচের একটা জগ ছিল আমার পুরনো বাদ দেওয়া, তাতে করেই মাছগুলোকে রাখলাম আপাতত। সন্ধ্যাবেলা যাব দেখি ওদের জন্য একটু খাবার কিনতে, কারণ আজকে দুটো দিন হয়ে গেল মাছগুলোর কোনো খাবারই দেওয়া হয়নি। তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে সেই আসছি তোমাদের সঙ্গে। বিকালবেলা মাঝে একটু দোকানে গিয়েছিলাম, কিছুক্ষণ দোকানে বসেছিলাম। হাজব্যান্ড আবার বাজার টাজারগুলো করলো, ওর একটু বাজারে কাজ ছিল সেগুলো সেরে আসলো, আর আমি আমার কাজগুলো এখন সুন্দর করে সেরে ফেলবো। শরীর খারাপের মধ্যেও না আজ এভাবেই কাজ করতে হচ্ছে, শরীরটা মোটেও ভালো নেই। তবে যেখান থেকে কাজে হাত দিয়েছি ভাবছি আগে কাজ শেষ করব, শরীর খারাপটা পরে ওদিকে দেখা যাবে। তো যাই হোক, অনেকটাই শরীরটা ব্যথা, কাজ করতে কষ্ট হচ্ছে, মাথা ধরা ধরা কেমন একটা যেন লাগছে, জ্বর আসবে কি তা কি জানি। এমনিতেও তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, কখনো গরম কখনো ঠান্ডা, এখন কিন্তু আবার ঠান্ডাটা অনেকটাই কম আছে, ওই কারণেই আবার মাথা যন্ত্রণা, ঠান্ডা, জ্বর এরকম লাগবেই। আমার যেহেতু অ্যালার্জির সমস্যা, সেই কারণে আমার একটু ঠান্ডাটা বেশিই লাগে। তো দেখো আমি এখন সুন্দর করে এই যে বাসনগুলো ধুয়ে নিলাম পুকুরের পানিতে, আর ঘাটটা কত সুন্দর লাগছে বিকালে বলো তো। এখন গুছিয়ে যাব বাজারে। তো বাজারে চলে এসেছিলাম, মাছেদের খাবার কিনলাম, সিমরানের বই কিনলাম, আর এখন চলে যাব বাড়িতে। তো বাড়িতে এসে গরম গরম চা সঙ্গে সিঙ্গারা কিনে নিয়ে এসেছি, সেটাই খাবো। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর আমি, সিমরান, ঈশা সবাই মিলে এখন খাচ্ছিলাম। ঈশাকে দিয়েছি সেরেলাক, আর আমি আর সিমরান খাচ্ছি সিঙ্গারা আর চা। তো অবশ্যই জানিয়ে যেও ভিডিওটি কেমন হয়েছে, আর যাওয়ার আগে সুন্দর একটি কমেন্ট করে দিয়ে যেও। আর আমার ভিডিওর ভিতরে, আমার কথার ভিতরে যদি কিছু ভুল ত্রুটি থেকে থাকে প্লিজ ভিডিওটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। তোমাদের জন্য আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল।